প্রতিদিন কিন্তু এক নাগাল মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না, যদিও মাছে ভাতে হচ্ছে বাঙালি মাছ তো থাকতেই হবে, সাথে হচ্ছে এরকম ফ্রেশ শাক সবজি থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকে তরকারি কাটা থেকে শুরু করে রান্না আমিই করব। তো এখানে আমি সব সবজিগুলা ভালো করে কেটে নিয়েছি, মা ধুয়ে দিয়েছে। আর হচ্ছে মাছ এগুলা ভালো করে ভেজে নেব। আচ্ছা, কাঁকরোল কার কার কাছে অনেক বেশি পছন্দ বলেন তো? আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি ভাজি, তারপর হচ্ছে রান্না, ভর্তা, তিনটা খেতে অনেক বেশি পছন্দ করি। আজকে বড় মাছের মাথা দিয়ে কাঁকরোল তরকারি রান্না করা হবে, সাথে থাকবে আলু। আর এটা খেতেও অনেক বেশি মজার হয়। মাছ ভাজার পর আমি সেম ওই কড়াইতেই এখানে আলু, কাঁকরোল এগুলা ভালো করে ভেজে নেব। যে কোনো তরকারি একটু ভেজে নিলে রান্নাটা খেতে বেশি ভালো হয় আর সুন্দর একটা ফ্লেভারও আসে। তো এখানে মা এক চুলায় বসিয়ে দিয়েছে আর আমি আরেক চুলা। এখন তো অনেক বেশি গরম পড়েছে, কয়েকদিন একটানা বৃষ্টির পর এখন রোদ উঠে আর এত পরিমাণ গরম লাগে, গরমে আবার কিছুই ভালো লাগে না, আবার একটানা বৃষ্টিও ভালো লাগে না। আসলে বাঙালি কি চায়, মানে মানুষ কি চায় সেটা বোঝা বড়ই দায়। একটা সময় ছিল আমি শাক সবজি কিছুই পছন্দ করতাম না, শুধু হচ্ছে মাছ মাংস আর হাতে গোনা কয়েকটা সবজি পছন্দ করতাম। বাট বড় হওয়ার সাথে সাথে যখন সবজিগুলো টেস্ট করেছি আর এই স্বাদ বুঝেছি, এখন তো শাক সবজি অনেক বেশি ভালো লাগে। তো এই মিষ্টি কুমড়াটা অনেক বেশি মজার ছিল। আর মিষ্টি কুমড়া এরকম ভাজি বা আস্ত আস্ত কেটে যেই ভাজিটা করা হয় ওটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে ভালো করে ভাজা করে নেব, যদিও তেল একটু বেশি হয়ে গেছে, তেল আমি পরে আবার উঠিয়েও নিয়েছিলাম। আর ভাজিটা অনেক বেশি মজার হয়েছে। মিষ্টি কুমড়া ভাজি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর বাসার জন্য বানিয়েছিলাম family pound cake, fruits pound cake, যেটা এটা আমার বাসায় এত পরিমাণ পছন্দ করে। তো যখনই বানাই অনেক পরিমাণে বানানো হয়, বাট সব একদম শেষ হয়ে যায়, সবাই অনেক বেশি পছন্দ করে। আর বাটার পাউন্ড কেক তো এমনিতে অনেক বেশি মজার হয়। এখানে আমি দু রকমের বাদাম অ্যাড করেছি, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে মোরব্বা অ্যাড করেছিলাম। আর পুরাটা কেকই কিন্তু একদম ভালো মানের বাটার আমি ইউজ করেছি, যার কারণে এটা খেতে এত পরিমাণ মজা। যারা পাউন্ড কেক পছন্দ করেন বা ক্রিম ছাড়া কেক পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। তো আপনারা চাইলে কিন্তু কেক কাউন্টার বাই তানবিয়াতে অর্ডার করতে পারবেন। আমি কমেন্টে পেজটির লিঙ্ক দিয়ে দিব। তো এখানে আমি তফার জন্য মুরগি রান্না করছিলাম। তফা যেহেতু এরকম সবজি পছন্দ করে না, তো চিকেনটা অনেক বেশি পছন্দ করে। এক এক দিন এক একটা মুরগি, মানে একদিন মাছ খাবে, একদিন মুরগি খাবে, এরকম। চিংড়ি মাছটা যেমন পছন্দ, সেদিন চিংড়ি মাছ রান্না করেছে, বাট একটুও খাইনি। তো এক এক দিন এক একটা পছন্দ করে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।